This is Gulfum of Urban Escape, the Exotic Explorer. এইবার আসি আমাদের জল খেলি করার গল্পপালা। নদীতে গোসল করা আমার একটা প্রিয় শখ। আর বন্ধুবান্ধব থাকলে তো কথাই নাই। জলকেলি শুধু ছেলে আর মেয়েরা করে মজা তা কিন্তু না। ওই সুরমা, সাঙ্গু, কর্ণফুলী এবং উত্তরবঙ্গের আত্রাই নদী, কাপ্তাই লেক সহ বিছনাকান্দিতে গোসল করা, সাঁতার কাটা ইতোমধ্যে হয়ে গেছে। বাকি ছিল আমার জন্মভূমি নিকটবর্তী মাতামুহুরী নদী। এবার তাতেও ডুব সাঁতার দিয়ে শরীর জুড়ালাম, যেন পরিশুদ্ধ হলাম। নদীকে বরাবরই আমার জীবন্ত সত্তা মনে হয়, তাই নদী আমার কাছে অতি পবিত্র। নদীকে নোংরা করা নিজের শরীরকে নোংরা করার মতো। তবে মনে রাখা ভালো, সেফটি ফার্স্ট। স্রোত এবং সামর্থ্যকে মাপতে পারা এবং ঝুঁকির মাত্রা বুঝতে পারা নিতান্ত অপরিহার্য। সাঁতার না জানলে তো জলে নামা, নৌকা ভ্রমণ দূর থাক, তার জল দেখলে জলাতঙ্ক হওয়া উচিত।